সীমান্তবর্তী পাড়াগাঁও উচ্চশিক্ষা ও সরকারি চাকরির প্রস্তুতির সুযোগ এখনও বড় বাধার মুখে। চাকরির পরীক্ষার জন্য প্রশিক্ষণ অনেকের কাছে বিলাসিতা, আর কৃষক বা চায়ের দোকানির সন্তানদের কাছে সেই খরচ জোগাড় করা কার্যত দুঃস্বপ্ন। এই বাস্তবতার মধ্যে ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করল হিলি থানার পুলিশ। সীমান্ত এলাকায় বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে নজির গড়ল তারা। এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে Central Reserve Police Force C R P F যোগ দিতে চলেছে এক তরুণ। সীমান্ত এলাকার তরুণ প্রজন্মকে অপরাধ জগৎ থেকে দূরে রেখে সরকারি চাকরির পথে এগিয়ে দিতে গত বছর পঁচিশে এপ্রিল পথপ্রদর্শক নামে বিনামূল্যে সরকারি চাকরির প্রশিক্ষণ কেন্দ্র চালু করে হিলি থানার পুলিশ। থানার সভা কক্ষকে ক্লাসরুমে রূপান্তর করা হয় আর থানা চত্বরে তৈরি করা হয় শারীরিক কসরতের মাঠ। স্থানীয় সাতজন প্রাক্তন সেনা জওয়ান, শিক্ষক, থানার আইসি ও দুজন সাব ইন্সপেক্টরের তত্ত্বাবধানে বর্তমানে প্রায় চল্লিশ জন তরুণ তরুণী প্রশিক্ষণ নিচ্ছেন। এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে ইতিমধ্যে অনেকেই কেন্দ্র ও রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিয়েছেন। এই উদ্যোগের সাফল্য হিসেবে হিলি থানার অন্তর্গত পাঁচ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতের সিদাই গ্রামের বাসিন্দা রকি ওরাও সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে যোগদানের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন। আগামী চব্বিশে জানুয়ারি তিনি কাজে যোগ দেবেন। রকির বাবা রবি ওরাও পেশায় কৃষক। আর্থিক সীমাবদ্ধতার কারণে উন্নত প্রশিক্ষণ নেওয়া তার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু হিলি থানার পথপ্রদর্শক উদ্যোগের হাত ধরে কেন্দ্রীয় সরকারি চাকরির স্বপ্ন বাস্তবায়িত হল। রবির এই সাফল্যে প্রশিক্ষণ কেন্দ্র জুড়ে খুশির আমেজ। উল্লেখযোগ্যভাবে এই কেন্দ্র থেকে আরও চারজন সাব ইন্সপেক্টর ও পাঁচজন কনস্টেবলের চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এই বিষয়ে রকি ওরাও বলেন,
এখানে মোটামুটি আমার হলো সাত মাস ক্রস হয়েছে, সাত মাসের বেশি।
এর আগে কোথাও প্রশিক্ষণ নিতে চাকরির জন্য?
না, এর আগে তো আমার জাস্ট কলেজ কমপ্লিট করেছিলাম এর আগে। আর এখানে তারপরে স্যারের আন্ডারে, আইসি স্যারের আন্ডারে আমাদের ছেলেপেলের যে উদ্যোগ করেছে স্যার, তার জন্য অনেক ধন্যবাদ স্যারকে।
তো এখানে যে প্রশিক্ষণটা তুমি নিলে, কিভাবে কি হলো, কতদিন ধরে এখানে কিভাবে,
হ্যাঁ, স্যার তো আমাদেরকে এখানে মানে ফিজিক্যালি সাথে সাথে এক্সামের নানান ধরনের এক্সামের প্রিপারেশন করাচ্ছিলেন কম্পিটিটিভ এক্সামের জন্য, সেগুলোর জন্য আমরা খাটছিলাম। স্যার আমাদেরকে অনেক অপরচুনিটি দিয়েছে, এই জন্য করেছি।
তারপরে কবে তুমি গেলে, কবে মাঠ করলে, কবে
আমি ফেব্রুয়ারি পঁচিশে ফেব্রুয়ারিতে এক্সাম দিতে গিয়েছিলাম। এক্সাম দেওয়ার পরে সেপ্টেম্বরের দিকে মাঠ করেছি, নভেম্বরে মেডিকেল করে ডিসেম্বরে আমার কমপ্লিট হয়ে গেছে সব কিছু। জানুয়ারিতে ফাইনাল মেরিট লিস্ট পেয়ে আমি এখন আপাতত সিআরপিএফ সিলেক্টেড।
কবে জয়েনিং হচ্ছে?
জয়েনিং হবে আমার ফেব্রুয়ারির লাস্ট মান্থ লাস্টে।
এই যে পথপ্রদর্শকের মাধ্যমে তুমি প্রশিক্ষণ নিয়ে যে চাকরিতে যোগ দিতে যাচ্ছ ভারতীয় সেনায়, কেমন যে?
অনেক আনন্দ হচ্ছে, ভালো লাগছে। তো প্রথমত নিজের উপর গর্বিত ফিল হচ্ছে, আবার স্যারকে অনেক ধন্যবাদ। স্যারের প্রতি জন্য আমরা এত কিছু মানে অপরচুনিটি পেয়েছি। আমরা তো ভাবতাম প্রথমে সবাই এরকম করে বলছে, এরকম করে বলছে, কিন্তু আমরা যখন এখানে এসলাম, স্যারের আন্ডারে আমরা যখন এসলাম, তিনি যথেষ্ট ভালো লোক। তিনি আমাদের এত কিছু অপরচুনিটি দিচ্ছেন, মানে কি স্যার তো নিজেদের দায়িত্ব করছেন, তার সাথে আমাদেরকে ছেলেপেলেদের মানে পাড়া গায়ে ছেলেদের মানে যাদের মানে আর্থিক অবস্থায় খারাপ, এদের আমাদের এই অবস্থা মানে আর্থিক অবস্থা সেরকম না স্যার, মনে করো সেরকম অবস্থাতে ছেলেপেলেদের সকালবেলা মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, টিফিনের ব্যবস্থা, বুক ব্রেঞ্চ বসানোর সব কিছু, আবার তিন চারটা মানে টিউশন টিচার ধরে দিয়েছেন স্যার। স্যারকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার আমার পথপ্রদর্শকে যত ছাত্র বন্ধু আছে যারা ফ্রেন্ড, সবাইকে স্যারের তরফ থেকে অনেক ধন্যবাদ।
হিলি থানার আইসি শীর্ষেন্দু দাস বলেন, সীমান্ত এলাকার তরুণদের ড্রাগস পাচার ও অপরাধের জগৎ থেকে সরিয়ে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতেই জেলা পুলিশের সহায়তায় পথপ্রদর্শক উদ্যোগ নেওয়া হয়েছে। হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.